তো বন্ধুরা এখন বাজে 11:10। তো এই যে স্নান করে পুজো টুজো করে চলে আসলাম, আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো পুজো করতে জানো তো অনেকটাই টাইম লেগে যায় ফুল তোলা, আর কালকে আমি বাসনটাও মেজে রাখিনি, ঠাকুরের বাসন। তো সকালবেলা উঠে মাজলাম, স্নান টান করার পরে তারপরে পুজো দিলাম। ওখানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা লেগে যায় আর কি, ফুল তোলা দিয়ে, বাসন মাজা দিয়ে, পুজো করা দিয়ে। তো সেই জন্য একবারই সব কাজটা সকালের করে নিয়েছি। তারপরে সকালে টিফিন আর আজকে করিনি। ওকে বলেছিলাম যে আজকেও পরোটা নিয়ে আসো, তো ও বাজারে গিয়েছিলো, তো এসে চা খেলো। জানো আজকে চা খেয়েছি কটায়? 10:30টার সময়। তো আমি তারপরে খেয়েছি, ও 10:30টার সময় চা খেয়েছে, তো বাজার থেকে এসেছে তারপরে। তো বলছে কি বাজারে যাব চা খেয়ে তো অনেকটা লেট হয়ে যাবে, তো সেই কারণে গিয়েছিলো। বললাম মিষ্টি নিয়ে আসতে, যেহেতু আজকে জানো তো মা আসবে, তো হেভি মজা হচ্ছে কিন্তু। তো 18 দিনে দেখো স্কুল শেষও হয়ে গেল, মানে দেখতে দেখতে 18 দিন চলে গেল। তো যাই হোক, বললাম ওকে মিষ্টি আনতে, তো মিষ্টি মুখ করাতে হয় নাকি তীর্থ করে আসলে। বৃন্দাবন তীর্থ মানে অনেক বড় একটা তীর্থ, তো সেটার জন্যই। আর আমার মা মাসি সবাই ফোন করছে যে মা যখন আসবে তখন মিষ্টি মুখ করাবি, পা ধুয়ে দিবি, তারপরে হচ্ছে একটা গামছা আর একটা শাড়ি এনে রেখে দিবি, যখন আসবে ওই গামছা দিয়ে, নতুন গামছা দিয়ে পা মুছে দিতে হয়, শাড়িটা নাকি দিতে হয়। তো এটা আমাদের ওখানেও আমি দেখেছি। তো যাই হোক, হ্যাঁ এনে রেখেছি। তো দিদিকে বলেছিলাম যে একটু এনে দিবা, আমি আর আমার বাজার যেতে ভালো লাগে না। তোমাদেরকে পরে শাড়িটা দেখাচ্ছি। আর এখন আমার খাওয়া দাওয়া হয়নি, তো ও খেয়ে একটু বাইরে গেল। তো যেহেতু আজকে মা আসবে, তো একটু আগে ফোন করেছিল, তো বললো কি নবদ্বীপ ব্রিজ ছাড়ছে। তো আজকে ভোরবেলার দিকে নবদ্বীপে এসেছে। তো নবদ্বীপ ধামটা ঘুরে তারপরে ওখান থেকে রওনা দিয়েছে। তো এতক্ষণ হয়তো কৃষ্ণনগর হয়তো চলেও এসেছে, তখন 10:30 বাজে তখন ফোন করেছিলাম। আর দেখো খাওয়া দাওয়া করে ও গেল আর কি, সুকান্তদের বাড়ি গেল। টোটো নিয়ে আবার তো যেতে হবে মাকে আনতে। তো হচ্ছে বললাম আমি আর যাবো না, কারণ এদিকে রান্না টান্না করে নিয়ে আবার এসে খাওয়া দাওয়া করবে, এক জায়গা থেকে আসছে, তো সেই জন্য আমি গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। তো দিতে গিয়েছিলাম, বেশ হেভি মজা হয়েছিল যখন দিতে গিয়েছিলাম। আবার আজকে বাড়ি আসছে, তো এতদিন পুরো খালি খালি ছিল বাড়িটা, বেশ ভালো লাগছিল না। তো আজকে থেকে আবার হেভি আনন্দ হবে। তো যাই হোক, বাড়ি থেকে যদি একটা মানুষ কোনোখানে যায় বা কিছুক্ষণের জন্য ধরো অন্য জায়গায় যায় না, কেমন ফাঁকা ফাঁকা লাগে, আমার তো তাই মনে হয়, আমার ভালোই লাগে না। আর ওকে বললাম যে মায়ের ঘরে জানলা দুটো খুলতে, দেখো না খুলে চলে গেল। তো এগুলো একটু খুলবো, না হলে পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আর লাইট জ্বালিয়েছি যেহেতু এখন। আর আমি পুরো এই যে ঘরটর কালকে পরশু দিন ধরে সব গুছিয়ে রেখে দিয়েছি। তো যেহেতু আমাদের কি বলতো, আমার ওই ঘরটা থাকাই হয় না, ভীষণ গরম এখন। তো এখন হচ্ছে সারাদিন এই ঘরেই থাকি, আর রাত্রে শুধু ওই ঘরে যাই, ওই ঘরটা থাকাই যায় না। তো এখন আমি জানলাগুলো খুলি, তারপর আমি খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে রান্না করছি নিরামিষ, তো মাছ টাছ কিছুই করবো না, ডাল বসিয়েছি আর ভাত বসিয়েছি। আর ওকে বলেছিলাম পনির আনতে, তো পনির এনেছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, তো এখনও ফোটেনি, তো আস্তে দেওয়া রয়েছে গ্যাসটা। আর এখানে এই যে ডাল, দেখো পুজো দিয়েছি, তো এখনও প্রসাদটাও ঢেকে এত তাড়াতাড়ি করছি। তারপরে এই যেখানে আমুল দুধ এনেছে, তো এটাও রাখা হয়নি। আর এই যে ও খেয়ে এইরকম করেই রেখে চলে গিয়েছে। ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর আমি ওদিকে তো রান্না বান্না সব করে নিচ্ছি। আর সে বললাম মার জন্য শাড়ি এনেছে, এই যে এই হলো গামছা, আর এই যে শাড়ি, দেখো কি সুন্দর কালারটা। তো এগুলো কিন্তু দিতে হয়। এই যে হয় দিবি, তো এই তো আমিও জানি দিতে হয়, তো দেবো। তো মা বাবা মাসি দিদা সবাই ফোন করে করে বলছে, মনে করে দিচ্ছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে শাড়িটা। কোথায় এখন? বাবা কি ভালোবাসা, কিন্তু ফোনের সামনে দেখাচ্ছে না। হ্যাঁ অন্য সময় দেয়, সেটা বললাম। না না দেয় দেয়, মা থাকলে মাকেও দেয় আমাকেও দেয়, হাফ হাফ। বলো বলো কেমন লাগছে, কতদিন পর মা আসছে? এখন রয়েছে ধুবুলিয়াতে দুর্গা মন্দিরের ওখানে। বলো যাও তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো, টোটো করে গিয়ে দাঁড়িয়ে থাকো গা।
কাজ দিয়ে দাও, আসলে ফোন করবো,
হ্যাঁ
বিজয়কে ফোন করবো।
কোথায় গান্ধী মোড়ে নামাবে না এই?
গান্ধী যা ভিড়।
ও আহারে, সব অগ্রদ্বীপ যাচ্ছে না, প্রচণ্ড ভিড়। আর এখন করা হচ্ছে শরবত, তো মা আসলে এই যে শরবত দেওয়া হবে। ই মা, আর চিনির জল গ্লাসে ভিজিয়ে রেখেছিলাম, হচ্ছে লেবু চিপে রেখে দিচ্ছে। তিতো হয়ে যাবে না তো? বেরোচ্ছে রস, হয়েছে। আমি রান্না করছিলাম আর পিকু ডেকে যাচ্ছে, মামি দিদা চলে এসছে, দিদা চলে এসছে, দাঁড়াও আসছে। খুলবো না থাক। ওমা দাঁড়াও দাঁড়াও,
অন্য বালতি নিয়ে আয়। ওই যে আবার ওটার মধ্যে মগ আছে দেখো, দেখো কোন খোলা যাবে।
দাঁড়াও, কিসের মধ্যে?
তাই
বোতল ছিল যেটার মধ্যে, ওটার মধ্যে লাল মগ আছে একটা দেখো। হ্যাঁ সবারই খালি আমারও।
পিকু এই পুণ্যি করলি না গিয়েই পুণ্যি করে নিবি।
এই তিন কয়দিন হলো বাড়িতে মঙ্গল মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি দিন।
ধরো, এই না পিকু ধর। এই
এখন
ঢোল হয়েছে।
বাবা, সে দুই বোন গেছিল, দুই বোনের আর এক বোন এসে পা ধুয়ে মিষ্টি মুষ্টি খাওয়ায় চা করে দুর্গাপুরে মন্দিরে।
ও এটা দিতে হয়।
হ্যাঁ, বোন এসেছিল, আসলো, এসে চা করে নিয়ে এসেছিল, মিষ্টি মুষ্টি নিয়ে এসেছিল। কি করে?
বাবারে কি গরম!
ও একদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
দে।
গাই মিষ্টি দাও ইমা।
দিয়েছি।
জলই নাই।
ও কি মিষ্টি খেয়ে যাও, আসো।
ধর, নাই ওখানে মিষ্টি নিয়ে আয় যা, ওই টেবিলের ওপর ওখানটায় আছে।
এই তো দিদি, দেখেছি বাবা, জীবন সার্থক।
সত্যিই তাই।
বাড়িতে যাই না গেলে এত দেখা
কষ্ট করে গেছো তাই দেখে।
পেয়েছিস? দে সবাইকে একটা করে দিয়ে দে।
ঠাকুর আমি দেখে আসি, ছোট্ট মেয়েকে দিয়ে আসি।
এ মাসিমা কি করছে?
ওই তো
যাই আমি।
গামছা কই?
গামছা।
গামছাটা দাও।
ওই দেখো, ওই দেখো খাটের ওপর।
এই আমি খালি গায়ে আছি কিন্তু।
এ সুকান্তর বডি কেউ দেখবো না, চোখ বন্ধ করে থাকো।
ওর বডিটা ভালো।
হ্যাঁ, দেখো।
পা ফুলে ফুলে ব্যাং হয়েছে।
সবারই, খালি আমাদের না, সবারই এরকম।
এ হবে রে, একভাবে গাড়িতে বসা কতদিন বলো?
ঠাকুর চলে যাবো।
শিব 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 মহাদেব। হ্যাঁ নে।
তো দেখতেই পারলে মা এসছে, তো অনেকক্ষণ ধরে আর কি গল্প করছিলাম, তো সেই জন্য রান্নায় অনেকটা দেরি হয়ে গেল। আর মাসিমা এসেছিলো, দিদি এসেছিলো, তো বললো মা ওখানে খেয়ে নিক, হচ্ছে তুমি আস্তে আস্তে রান্না করো, কারণ ওদিকে দিদিদের রান্না হয়ে গেছে আর শাক খাবে মা আজকে, তো সেই কারণে। তো আর নিরামিষ, তো ওদেরও নিরামিষ আমাদেরও নিরামিষ, তো বললো ওখানে খেয়ে নিক, তারপরে এখানে খাবে, তুমি আস্তে আস্তে রান্না করো। তারপরে আরও দেরি হয়ে গেল, কারণ ওই মৌরা এসেছিলো তখন, তারপরে এবার সবজি কাটছিলাম মায়ের সঙ্গে, এটা ওটা গল্প করছিলাম, তারপরে আবার হচ্ছে মাসিমাদের বাড়ি গেলাম, মানে মৌদের বাড়ি গেলাম মাসিমাকে পা ধুয়ে দিতে, সেখানেও একটু দেরি হয়ে গেল। তো যাই হোক কোনো ব্যাপার না। তো মা বললো আস্তে আস্তে রান্না করো, ওই বাড়িতে গেল, মা খেতে গেল। এতক্ষণ ধরে গল্পই করছিলাম কিন্তু। তো তারপরে এসেছিলো ওই যে চৈত্র মাস, তো সেই জন্য ওই যে ঠাকুর নিয়ে এসেছিলো, তো ওখানে জল দিলাম। তো এইটা আমি প্রথমবার করলাম, কিন্তু আমাদের ওখানে এইরকম ঠাকুর নিয়ে বেরোই না, কিন্তু এখানে বেরোই, বেশ ভালো লাগলো। তো মাকে বলছি যে এরকম ঠাকুর নিয়ে বেরোই, এই প্রথমবার দেখলাম। আর প্রথমবার ওখানে জল দিলাম, তারপরে বাতাসা দিলাম, তারপরে সিঁদুর দিতে হয়, তো ওরা এসে আবার একটু পুজো করলো, তারপরে আবার চলে গেল। তো যাই হোক, মায়ের সঙ্গে এখনও অনেক গল্প রয়েছে, কোথায় কি হয়েছে না হয়েছে। আর দেখতে দেখতে প্রায় 18 দিন হয়েই গেল, আবার বাড়িতেও চলে আসলো না বলে সেই দিনই মনে হচ্ছে গেল। তো যাই হোক ভালোই ভালোই এসেছে। আর সারাদিন ধরো কালকে বাসের মধ্যে পুরো পুরো পা পুরো কোলা ব্যাগ হয়ে গিয়েছে ফুলে মার। তো আমি বলছি বাপরে তোমার পা কী হয়েছে? বলছে সবসময় বাসের মধ্যে না বসে থাকলে যেন না, বসে থাকলে আর পা ঝুলিয়ে রাখলে পা ফুলে যায়। আমার তো একটু ট্রেনে জার্নি করলেই ওরকম পা ফুলে যায়, আর এত দূর মানে পথ এসেছে বাসে করে পা ঝুলিয়ে, তো পা তো ফুলবেই। আর
আসি, তাছাড়া ভালো ছিল। জায়গা জায়গা স্নান করা, জল খাওয়া না, ঠান্ডা টান্ডা হয়েছে। আর রোদে রোদে ঘোরা, রোদে রোদে ঘুরছি না, দেখে আইলাম কোথায় কি আছে সব। চা খাইছি, জিলাপি খাইছে সবাই। হ্যাঁ, তারপরে প্রসাদ নিয়ে আইছি, প্রসাদ খাই আইছি সবাই। আরে আমার ফোন থাকলে, আমার ফোনটা ঠিক থাকলে আমি তোমার সঙ্গে যোগাযোগ করে কি
বৃন্দাবনে সব জিনিসপত্র দেখা হচ্ছে।
আমি খালি ভয় পাই, আমি যদি এত কিনে টানতে না পারি, আর কোথায় রাখবো, কি করবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাশী বিশ্বনাথ থেকে এইগুলো এনেছে।
শাড়ি
আমার
সব পাথর এগুলো।
হ্যাঁ
এই চাদরিটা তোমাকে দিলাম না একটা, এরকম সবুজ সবুজ কালারের।
হ্যাঁ, ওইরকম প্রিন্টই দেখলাম আমি ওখানে, তাই করছি তাহলে এসব টাইনে নিয়ে যায় কি হবে।
একই, ওখানেও যায় এখানেও তাই।
হ্যাঁ, আমি তো পয়সা হলে সব কি
এগুলো কোথা থেকে নিচ্ছি? হরিদ্বার থেকে? এইগুলো বিনা বিনা চাদরগুলো
এগুলো ওই যে ইয়ের থেকে নিলাম, হরিদ্বার থেকে নিলাম।
ওখানে দেখছি চাদরই বিক্রি হয়।
দুটো সোয়েটার নিয়ে আইছি, যার পছন্দ হয় নিও। একটা শাড়ি নিয়ে আইছি, আমি কই কিনে দিছি, আর এই শাড়ি দিয়ে কি করবো, তো প্রিয়াঙ্কার মায়ের একটা শাড়ি পুজো টুজো দেবে পরবে। এই তো আমি এই নিয়ে গেছি, আর কিছু নিব।
কি এগুলো?
কোন ফুল
পঞ্চু।
মালা। আমি ঠাকুরের জামা কিনতে পারলাম না, দাম চাই মেলা, 100 টাকা কেজি।
এটা না সাইজ কত?
কম দাম ওখানে, কম দাম।
হ্যাঁ
এটাও তো পঞ্চু।
হ্যাঁ, পঞ্চু সাইডটা আনিছি, আমি কারে কারে দেবো নিয়ে আইছি।
কি সব নিয়ে আইছো?
তোর জন্য কিছুই নিয়ে আসিনি রে পিকু।
কি এসব?
ভালো তাই এখান থেকে কিনে দেবো,
এগুলো কি?
এসে ইয়ে ফিতে আবার
পছন্দ হয় না।
ও বানিয়ে নিতে হবে না? ও বানানো ও ফিতে
না না, ওই এইটা উপরে
ওই তো ফিতা করতে হবে।
করতে, ফিতে করতে, ফিতে।
দেখতে ভালোই লাগছে, টানানো রয়েছে। আমি তাহলে নেই একটা একটা।
রাজস্থানি,
রাজস্থানিটা
না, এই যে ইয়েতে বৃন্দাবনে।
ও তো রাজস্থানি পিন, রাজস্থানি,
হ্যাঁ, আনছে তো বাবা, এর বড় 200 টাকা নিয়েছে।
তীর্থস্থানে বেশি দাম।
আর কি কথা বলা যায় না, একটু দাম কমাবে না কিছু না, বড় দোকান।
এটা রাজস্থানি, রাজস্থানি।
রাজস্থানি পিন।
ওরা আয় না, আয় না, এটা কমায়নি।
কই মালা কোথায় কোথা থেকে বের করলি?
এটার দামই 150 টাকা। এখানে এই দেখো, এই দেখো, এর মধ্যে কি
জপের মালা নিয়ে এসেছি, মা জপ।
কত চাদর এনেছে।
হয় না, গেঞ্জি কিনবো, কি সুন্দর সুন্দর গেঞ্জি কিনবো, পছন্দ হয় না, দাম বেশি, পছন্দ হয় না জিনিস।
ওইদিকে দাম বেশি।
ওই তো সোয়েটারটা গায়ে হবে তো,
আমরা দিল্লিতে বাজার করেছিলাম, দিল্লিতে বেশ ভালো ছিল।
দেখি
চারটে এনেছে পঞ্চুকি, দারুণ দারুণ কালারগুলো ভালো লাগছে।
ভালো
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
দেখি দেখি।
এই একটা কালার,
মাহির জন্য পিউর মা একটা নিয়ে এসে পৌঁছে,
হ্যাঁ, ছোট হবে
ছোট হবে
এইটা ছোট হবে, ওইটা হবে। এটা কার?
আমার কি গরম
আনলাম এখন।
হবে হবে।
এইটা ঠিক। তোর মামারই তো এমন একটা কালারের রয়েছে সেম।
এটা আমি চেনাতাম না কোথাও পরে গেলে হেভি স্টাইল হবে।
তাহলে এটা ইয়ের ঘন্টুর হবে নাকি?
হ্যাঁ
ঘন্টুর যদি হয় একবারে। আমি কই ব্যাগে কোথায় রাখবো কি করবো, আমি নিয়ে নিয়েছি বেশি, এক একটা এক এক কালার।
হ্যাঁ, এই ভালো লাগছে উন্নাগুলো।
আমি আবার জিজ্ঞাসা করলাম কালার আরো কি কালার।
এ কি বড় বড়, বিশাল বড় বড় উন্নাগুলো।
হ্যাঁ, বড় বড় থাক এক
এদের সোয়েটার এনেছে, সব বাচ্চাদের জামা কাপড়, চাদর, পঞ্চু পঞ্চু এনেছে
ও বাধাই
এই চাদরগুলো কত সুন্দর লাগছে আমার কাছে।
চারটে। দেখো কি সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
না ভালো।
যাই এগুলো পছন্দ হচ্ছে, কেউ না খায় তাহলে আমি নেবো, তাহলে আমিও নিয়ে নেই। ও আবার আরো অন্যরকম অন্যরকম আনিছে। আমি আর চাওয়া যায় না, লোকের না, আমরা কথা বলতে পারি না, আমাদের কথা ভালো করে বলতে।
ভালো লাগছে বেশ। আর
আমি জিজ্ঞাসা করলাম আলাদা আলাদা কালার করেছি না,
ভালো লাগছে কিন্তু উন্নাগুলো।
এটা এটা
আমাদের এখানে সিল্ক ইয়ে
সোয়েটার আনছি দুজনে নিয়ে নাও, চাদর নিয়ে নাও, চাদর তোমাদের পছন্দ চাদর।
দা বলো, ওইটা তোমার হাতের ওইটা, এইটা আলাদা।
হ্যাঁ,
এটাই নরম নরম লাগছে বেশি, না এটা বেশি নরম নরম লাগছে।
সবই নরম।
আর এখানে মা তো সবার জন্য এই যে জিনিসপত্র এনেছে, আমাদের ওই বাড়ির জন্য, মা বৌদিদের জন্য সব জিনিসপত্র এনেছে, আবার পুচকেদের জন্য এনেছে, দিদিদের বাড়ির জন্য সব এনেছে। আর এখানে করলাম চা, তো আমরা দুজন এখন চা খাবো। আর এখন বেজে গিয়েছে 8টা 5। তো চাটা খাওয়ার পর এই যে ঘরে চলে আসলাম, কারণ আমরা একটা জায়গায় যাব, আমি দিদির জায়ের বাপের বাড়ি। তো ওখানে শীতলা পুজো হয়েছে, তো সেই উপলক্ষে আর কি যাব। আর ভেবেছিলাম যাবো না, যা গরম পড়েছে, দেখো ফ্যান চালিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর ফ্যান চালালে ফ্যানের যা শব্দ হয় না, হয়তো আমার কথা বুঝতে পারবে কি পারবে না। আমার মুখ টুক দেখো পুরো ঘেমে গিয়েছে। তো যাই হোক, এই যে এই শাড়িটা আমি পরে যাব। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না, ওই যে বেথুয়া স্টেশনের ওই পাশটাই আর কি। তো একদিন আমি গিয়েছিলাম, একদিনই গিয়েছি, আর আজকে দিয়ে দুদিন যাচ্ছি। তো চলো তাহলে গুছিয়ে নিই। দেখি কেমন সেজেছিস বাবা।
আজকে আয়নার সামনে দাঁড়িয়ে এমন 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 মেকআপ করছে, এই যে মাসিমা পাউডার দিয়ে মেকআপ করে, পাউডার দিয়ে মুছে দিচ্ছে।
কে? টুকু টুকু, ও বাবা, টুকু টুকু।
জায়গা নিচ্ছি, জায়গা নিচ্ছি, এই জায়গা নিচ্ছি।
হ্যাঁ,
কি অবস্থা? তুমি একটু নাচো নাচো করবা?
ওখানটায়
হ্যাঁ, ওই বাবালে, ওই বাবালে,
একটু নাচো, একটু নাচো, একটু নাচো, একটু নাচো।
তুমি কি আটা চালতে এসছো? তুমি আটা চালতে এসছো? দাও আটা চেলে দাও, আটা চেলে দাও, যাও।
ঘিচু তো বেশ হচ্ছে।
এই
আমাদের ও ড্রয়িং করাতে এসছে, আমি কত বলছে
অনেক রাত হয়ে গেছে।
ওই যে ড্রয়িং করাতে এসছে যে 7টার থেকে
আচ্ছা, তুমি উপরে উঠবা?
3, 4, ও বাপ্পা কানা নামে ছেলে নামিয়ে দিয়েছে।
গরম কিন্তু খুবই গরম।
দোকান আছে, ছেলের ইয়েতে নামেছে।
আজ যা গরম।
হবে না বলছে।
মাহি, এ মাহি, একটু খাবি না?
এই লুচিটা, লুচিটা খা, লুচিটা খা।